এক রাজা ও এক কৃষকের গল্প। এক সময় এক রাজা ছিল। রাজা গল্প শুনতে ভীষণ ভালোবাসত। একদিন সে সিপাইকে ডাক দিল।
সিপাই, যাও তুমি রাজ্যবাসীর কাছে ঘোষণা করো যে আমাকে অনেক ভালো কবিতা শোনাতে পারবে তাকে আমি অনেক কিছু পুরস্কার দেব।
শোনো শোনো শোনো, সকল গ্রামবাসীরা শোনো, রাজার আদেশ, যে রাজার কাছে সবথেকে ভালো কবিতা বলবে তাকে রাজা অনেক পুরস্কার দেবে। শোনো সকলে শোনো।
আর এদিকে এক গ্রামে এক গরিব কৃষক ছিল। সেও শুনতে পেল রাজার আদেশ আর ভাবতে লাগলো সে কিভাবে একটা কবিতা রাজাকে শোনাতে পারে। ভাবতে ভাবতে হঠাৎ কৃষক দেখে এক গরু তার খুর দিয়ে মাটি খুঁড়ছে আর গর্ত করছে। গর্তের মধ্যে একটু একটু করে চিরিক চিরিক করে জল ঢালছে। কৃষক বুঝতে পারল যে গরুটা এই গরমের মধ্যে গর্ত খুঁড়ে জল ঢেলে সেটার উপরে বসবে। তক্ষুনি কৃষকের মাথায় একটা কবিতা এলো।
খুরগসনা খুরগসনা চিরিক চিরিক পানি, তোমার যা মনের কথা তা আমি জানি। বাহ, কি সুন্দর তো একটা কবিতা বানালাম। না, এটা আমি রাজার কাছে গিয়ে শোনাবো, রাজা নিশ্চয়ই এটা শুনে ভালো লাগবে।
তারপর কৃষক রাজার বাড়ি যেতে রওনা হলো কবিতা শোনানোর জন্য। আর সেই সময় রাজা নাপিতের কাছে চুলদাড়ি কাটছিল। নাপিত রাজার চুলদাড়ি কাটতে কাটতে একটু পরপর তার খুরটাকে ঘষে ঘষে জল দিয়ে দিয়ে ধার করছিল। সেই মুহূর্তেই কৃষক ঢুকলো রাজার ওখানে।
রাজামশাই, রাজামশাই, আমি একটা কবিতা শোনাচ্ছি আপনাকে। খুরগসনা খুরগসনা চিরিক চিরিক পানি, তোমার যা মনের কথা তা আমি জানি। কেমন লাগলো রাজামশাই?
এটা শুনে রাজা অবাক হয়ে গেল।
এ আবার কেমন কবিতা? সিপাহী, একে ধরে নিয়ে বাইরে বের করে দাও।
আর এদিকে নাপিতও খুর দিয়ে দাড়ি কাটতে কাটতে ঠিক করেছিল রাজার গলা সেটা দিয়ে কেটে দেবে। সে তখন ভয় পেয়ে গেছে। সে ভাবতে লাগলো,
এই লোকটা আমার মনের কথা কি করে জানে? আমিও তো খুর ঘষে ঘষে চিরিক চিরিক করে জল দিয়ে ধার করছি আর দাড়ি কাটছি। লোকটা তো ঠিক এইভাবেই কবিতাটা বলল। লোকটা নিশ্চয়ই আমার মনের কথা জেনে গেছে।
এই ভেবে নাপিত ভয়ে রাজার কাছে গিয়ে ক্ষমা চাইতে লাগলো।
রাজামশাই, রাজামশাই, আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি আপনাকে মারতে চাইনি। আপনার শত্রু আমাকে পাঠিয়েছিল। আমাকে ক্ষমা করে দিন রাজামশাই।
তারপর রাজা বুঝতে পারল সেই দিন গরিব কৃষকের কবিতার জন্যই তার আজকে প্রাণ বেঁচেছে। সে সিপাহীকে ডাক দিয়ে বলল গরিব কৃষককে নিয়ে আসার জন্য। সিপাহী গরিব কৃষককে নিয়ে এলো। তারপর রাজা তাকে অনেক টাকার মোহর দিয়ে পুরস্কার দিল। আর এদিকে রাজা দুষ্ট নাপিতকে সিপাহীকে বলল নিয়ে যাওয়ার জন্য আর বন্দি করে কারাগারে দিয়ে দেওয়ার জন্য।